78তম দিন। তো আমাদের একটাই দাবি যে 2016-র গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করে টেট পাস ট্রেনদের চাকরি সুনিশ্চিত করতে হবে। সেই দাবি নিয়ে আমরা 878তম দিনে এসে উপস্থিত হয়েছি। কিন্তু আমরা এই মুহূর্তে যেই পজিশনে এসে দাঁড়িয়েছি সেখানে সীট আপডেট আমাদের মূল দাবি। কিন্তু যদি সেটা সম্ভব না হয়, আমরা বলবো যারা আমরা মঞ্চের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত হচ্ছে, এখানে আমরা প্রতিনিয়ত মঞ্চে আসছি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচিতে যোগদান করছি এবং আমরা আমাদের জীবনের থেকে প্রায় 11টা বছর হারিয়ে ফেলেছি। বলবো সেই টেট পাস ট্রেনদের যেন চাকরি সুনিশ্চিত করা হয়, সেই দাবি নিয়ে আমরা বারবার তুলে ধরছি বিভিন্ন মাধ্যমে। তো আমাদের এই আপার প্রাইমারির যে চাকরিটা, এটাই হয়তো আমাদের শেষ সম্বল। আমরা এখানে যারা মঞ্চে সহযোদ্ধারা আছি, এখানে অনেকেই তাদের মূল্যবান বয়সটা পেরিয়ে ফেলেছে, তাই নতুন করে কোথাও কোনো পরীক্ষায় বসার বয়স তাদের নেই। তাই এই যে চাকরিটাই আমরা শেষ সম্বল করে, যেই চাকরিটার জন্য আমরা সমস্ত ডিগ্রি অর্জন করেছি এবং রাতের পর রাত জেগে পড়াশোনা করে সেই চাকরির পরীক্ষায় পাশ করেছি। আমরা সবাই জানি যে একমাত্র বিএড বা ডিএলএড ডিগ্রি অর্জন করা হয় শিক্ষকতা পেশায় আসার জন্য, অন্য কোনো চাকরির জন্য এটা খুব একটা দরকার হয় না। তো সেই বিএড ডিগ্রি করার পরে তারপরে যদি আজকে আমাদের সেই বেকারত্বই না ঘুচলো, সেই আমরা যেখানে ছিলাম সেখানেই পড়ে থাকলাম, আমাদের চাকরিটাই হলো না, তাহলে আপনারা বলতে পারেন যে আমাদের এই ডিগ্রির বা এই পড়াশোনার মূল্যটা কোথায়? তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সব সময় আমরা একটাই দাবি রাখছি যে আমাদের টেট পাস, সকল টেট পাস ট্রেনদের চাকরি সুনিশ্চিত করা হোক। তো সেই দাবি নিয়েই আমরা ঠিক দুপুর 2টোয় আমাদের মঞ্চের লাইভ কর্মসূচি নিয়ে আমরা উপস্থিত হয়েছি। সেখানে আমাদের বিভিন্ন জেলা থেকে সহযোদ্ধারা এসে হাজির হয়েছে। তো সেখানে আমরা তাদের কাছ থেকে তাদের দুঃখ যন্ত্রণার কথা, সাথে দাবির কথাটাও আমরা শুনবো যে আমাদের জীবনের সোনালি দিনগুলো হারিয়ে যাওয়ার সেই যে যন্ত্রণা, সেই যন্ত্রণা বুকে নিয়ে আমরা মঞ্চে এসে প্রতিনিয়ত হাজির হই এবং মঞ্চকে আমরা বুক দিয়ে আগলে আগলে রেখেছি। যদি আমাদের চাকরিটা, যদিও চাকরিটা সেই মঞ্চই আমাদের হয়তো দিতে পারবে। তাই প্রত্যেককে আমাদের লাইভের মাধ্যমে আমরা বলবো যে তোমরা যারা ঘরে বসে আছো, আর ঘরে বসে থেকো না, তোমরা এবার মঞ্চে আসো, রাস্তায় নামো, যে করে হোক চাকরিটা কিন্তু আমাদের ঘরে নিয়েই ফিরতে হবে। তাছাড়া কিন্তু তুমি সমাজের থেকে, সমাজে যে ব্রাত্য হয়ে বসে আছো তোমরা তাই থাকবে। আমরা কিন্তু সমাজে মাথা উঁচু করে বাঁচার অধিকার কিন্তু আমাদের কেউ দেবে না। তোমার সার্টিফিকেট কিন্তু কোনো মূল্য রাখবে না যদি তুমি সমাজে প্রতিষ্ঠিত হতে না পারো।
তাই বলবো যে সকলে নিজ নিজ দায়িত্বে রাস্তায় নামো, যেখানে যে কর্মসূচি হবে তাতে এসে যোগদান করো। এই আন্দোলনই পারে সমস্ত কিছু ফিরিয়ে দিতে। তাই আমরা বলবো, আমরা করজোরে প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা যারা যেখানে যেই জেলায় বসে যত দূরে বসে লাইভটা দেখছো না কেন, তোমরা রাস্তায় নামো, আর ঘরে বসে থেকো না। চেষ্টা করো, তুমি যদি আজকে বিফল হও তাহলে তুমি মনে তোমার সান্ত্বনা থাকবে, তুমি এখান থেকে অনেক কিছু শিখেছো এবং তুমি যথাযথভাবে লড়ে তারপর তুমি হার জিত যাই হোক তুমি মেনে নেবে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে আমরা সেই পরিমাণ ভাবে আমরা আন্দোলন করতে পারি, সেই পরিমাণ ক্যান্ডিডেট আমরা রাস্তায় নামতে পারি, আমাদের দাবি সরকার পক্ষ মানতে বাধ্য। আমাদের মঞ্চের সহযোদ্ধা, আমি চন্দনের কাছে চলে যাব। বলো চন্দন।
আমাদের মূল দাবি যেটা গ্যাজেট অনুসারে 2016 সালের গ্যাজেট অনুসারে 8(3)(b) rules মেনে সমস্ত সীট আপডেট করে সমস্ত ট্রেন পাসদের চাকরি দিতে হবে, এটা আমাদের দাবি, এটা মঞ্চেরও দাবি। তাই সবার কাছে অনুরোধ যে এখন আমাদের উচিত মঞ্চটাকে ভরিয়ে রাখা। সঙ্গে আমরা যে 11ই ডিসেম্বর আন্দোলন ডেকেছি বা মিছিল ডেকেছি, নবান্ন অভিযান, তাতে সবাইকে যোগদান করার জন্য আহ্বান করছি। আমাদের যদি প্রাইমারি যদি একই সাল থেকে 2014 সাল থেকে যদি তিনবার নিয়োগ হতে পারে, কেন upperprimary 2015 সালে পরীক্ষা দিয়ে একবার বা দুবার নিয়োগ হবে না এই একই এ থেকে? এটা আমাদের মূল দাবি। সীট আপডেট করে সমস্ত ট্রেন পাস যারা আছে তাদেরকে সবাইকে চাকরি দিতে হবে, এটাই আমাদের মূল দাবি, এটাই আমার বক্তব্য।
তারপরে চলে যাবো আরেকজন সহযোদ্ধা। আচ্ছা, আরেকজন অভিভাবক যে প্রতিনিয়তই মঞ্চে আসছে তার ছেলের চাকরি সুনিশ্চিত করতে, সেই কাকুর কাছ থেকে আমরা আবার নতুন করে শুনবো।
আমাকেই বলতে
কাকু,
আজকে 878 দিন হয়ে গেল আমরা এখানে পড়ে আছি এই ছেলেগুলোকে নিয়ে। এরা দূর দূরান্ত থেকে এসেছে। তোমরা যারা ঘরে বসে আছো তারা এটাকে প্রায়োরিটি দেবে, এই মঞ্চে যেন তোমরা আসো, এটাই তোমরা মঞ্চমুখী হও। এবং 11 তারিখ যে আন্দোলনের ডাক দিয়েছে, আন্দোলনে তোমরা সামিল হবে। এটা খুব, যেমন গতকালও এখানকার উপস্থিতি খুবই কম ছিল, আজকে যাও 18-19 জন এসছে বটে, কিন্তু গতকালের উপস্থিতি দেখে আমি অবাক হয়ে গেছি। আমি মঙ্গলবার করে প্রায়ই আসি, কিন্তু বাকি যারা ঘরে বসে আছে তারা কিন্তু মঞ্চের দিকে এসো, না হলে মঞ্চের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। এটাই আমার বক্তব্য। আগামী 11 তারিখ তোমরা কিন্তু বাধ্যতামূলকভাবে ডিসেম্বর 11 তারিখটা তোমরা মাথায় রাখবে, ওই অভিযানটাকে সফল করার চেষ্টা করবে। নমস্কার।
আর একজন আমাদের মঞ্চের সদস্য সন্দীপ দার কাছে যাবো। বলো সন্দীপ দা।
কি বলবো, বলতে আমরা এক কথাই আমরা বলে আসছি বহুদিন ধরে, আর কতভাবে বোঝাবো। কমিশন, সরকার, আমরা একটা কথাই বলে আসছি, দ্রুত আমাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ দেওয়া হোক। এই 10 বছরের বঞ্চনা আমরা সহ্য করতে আর পারছি না। কতভাবে আমরা বোঝাবো বুঝতে পারছি না। কোর্টে আমাদের কেস চলছে, রাস্তায় আমরা আন্দোলন করছি। আজকে এতদিন ধরে আমরা বছরের পর বছর আমরা বসে আছি, তারপরেও কেন সরকার উদাসীন আমি বুঝতে পারছি না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই অনুরোধ, করজোর অনুরোধ, দিদি আপনি অবিলম্বে হস্তক্ষেপ করুন, এই জীবনের দুঃসহ যন্ত্রণা থেকে আমাদের মুক্তি দিন, অবিলম্বে আমাদের দ্রুত ইন্টারভিউ নিয়ে নিয়োগের ব্যবস্থা করুন। আমরা সহ্য করতে পারছি না।
স্লোগান
নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, কমিশন তুমি গেজেট বানাও, সিট কত আছে আগে গোনো, এই কমিশন তুমি গেজেট বানাও, সিট কত আছে আগে গোনো, এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি, এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি, এই ভবিষ্যৎ প্রজন্ম করছো শেষ, অশিক্ষিত করে রাখছো দেশ, এই ইন্টারভিউ বঞ্চিতদের নিয়োগ দাও, বাঁচতে চাই বাঁচতে দাও, এই 10 বছরের বঞ্চনা মানছি না মানবো না, এই কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো, এই কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো, এই 10 বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক, এই 10 বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক, এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এই তুমিও আছো আমিও আছি, লড়ছি সবাই একসাথে, ছাড়ছি না এই লড়াইটা, নিয়োগ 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 চাই, এই দাবি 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 মোদের একটাই,
আগে গোনো, আগে আগে গোনো, আগে। বাঁচতে চাই বাঁচতে দাও। মানছি না মানবো না। মেনে চলো, মেনে চলো। মেনে চলো, মেনে চলো। ঠিক ঠিক ঠিক। ঠিক ঠিক ঠিক। লড়াই করে চাকরি চাই, লড়াই করে চাকরি চাই। আপডেট সিটের নিয়োগ চাই। আপডেট সিটের নিয়োগ চাই।
এই দাবি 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 মোদের একটাই, এই দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটের নিয়োগ চাই। আপডেট সিটের নিয়োগ চাই।